প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী, অধ্যায় তিন, সুস্বাস্থ্যের জন্য খাদ্য। প্রতিদিন আমরা নানা রকমের খাদ্য খেয়ে থাকি। এই খাদ্যগুলো আমরা কোথা থেকে পাই? খাদ্য আমাদের কি কাজে লাগে? এই খাদ্যগুলো আমরা কেন খাই? চলো খাদ্য সম্পর্কে জানার চেষ্টা করি। খাদ্যের উৎস, আমরা কোথা থেকে খাদ্য পাই? কাজ, খাদ্যের উৎস খুঁজে বের করা। যা করতে হবে, খাতায় ডান পাশের ছকের মতো একটি ছক তৈরি করি। নিচের খাবারের ছবিগুলো দেখি। খাবারগুলোকে উৎস অনুসারে ছকে লিখি। খাদ্য খাদ্যের উৎসগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। পাউরুটি কি থেকে পাই? দই কোথা থেকে পাই? সারসংক্ষেপ, প্রতিদিনের খাবারগুলো আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে পেয়ে থাকি। খাদ্যের উৎস সম্পর্কে আরও কিছু জানি। উদ্ভিদ থেকে পাওয়া খাদ্যের মধ্যে আছে ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি। আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাদ্য আসে প্রাণী থেকে। কিছু খাদ্য আমরা সরাসরি খেতে পারি, যেমন ফল। আবার কিছু খাদ্য তৈরি করে নিতে হয়, যেমন পাউরুটি। পাউরুটি, বিস্কুট ইত্যাদি তৈরি হয় আটা ও ময়দা দিয়ে। এই আটা ও ময়দা আসে গমসহ বিভিন্ন শস্য থেকে, আর গম আসে উদ্ভিদ থেকে। তাই পাউরুটি ও বিস্কুট ইত্যাদি উদ্ভিদ থেকে আসা খাদ্য। একইভাবে মাখন, ঘি, দই, পনির ইত্যাদি তৈরি হয় দুধ থেকে, আর দুধ আসে প্রাণী থেকে। তাই এই খাবারগুলোর উৎস হল প্রাণী। মৌসুমি ফল, আমাদের দেশে সারা বছরই নানা রকম স্বাদের ফল পাওয়া যায়। ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিভিন্ন ঋতুতে পাওয়া ফলগুলোকে নানা রকম রোগ ব্যাধি প্রতিরোধে আমাদের সাহায্য করে। আমাদের দেশে বিভিন্ন ঋতুতে কি কি ফল পাওয়া যায়? কাজ, ঋতুভেদে ফলের শ্রেণীকরণ করা। যা করতে হবে, খাতায় নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। নিচের ছবি ফলগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসি এই তিনটি দলে ভাগ করে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি।
আমাদের দেশে আম, জাম, কাঁঠাল, পেঁপে, কমলা, পেয়ারা সহ আরও অনেক ফল পাওয়া যায়। কিছু কিছু ফল নির্দিষ্ট মৌসুমে পাওয়া যায়, আবার কিছু ফল সারা বছর ধরে পাওয়া যায়। বিভিন্ন ঋতুর ফল সম্পর্কে আরও কিছু জানি। আমাদের দেশে পাওয়া ফলগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি এই তিনটি ভাগে ভাগ করা যায়। গ্রীষ্মকালীন ফল। গ্রীষ্মকালীন ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, বেল, তরমুজ, লিচু, তাল, পেয়ারা, আমড়া, জাম্বুরা, আনারস, লটকন, জামরুল ইত্যাদি। শীতকালীন ফল। শীতকালীন ফলের মধ্যে রয়েছে বরই, কমলা, আমলকি, জলপাই ইত্যাদি। বারোমাসি ফল। বারোমাসি ফলের মধ্যে রয়েছে কলা, পেঁপে, নারিকেল ইত্যাদি। এই ফলগুলো সারা বছরই কম বেশি পাওয়া যায়। আমাদের দেশে সারা বছর প্রচুর পরিমাণে নানা রকম সবজি উৎপাদন উৎপাদন করা হয়। বিভিন্ন বিভিন্ন ঋতু বা মৌসুমে বিভিন্ন সবজি পাওয়া যায়। সুস্বাস্থ্যের জন্য নিয়মিত সবজি খেতে হয়। খাতার নিচে ছকের মতো একটি ছক তৈরি করি। নিচের ছবিগুলো সবজিগুলো গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি এই তিনটি দলে ভাগ করে ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এমন কি শাকসবজি আছে যা সারা বছর পাওয়া যায়? শীতকালে বাঁধাকপি পাওয়া যায়, কিন্তু লাউ কখন পাওয়া যায়? আমাদের দেশে পাওয়া সবজিগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসি এই তিনটি ভাগে ভাগ করা যায়। বিভিন্ন ঋতুর সবজি সম্পর্কে আরও কিছু জানি। শীতকালীন সবজি, শীতকালীন বারোমাসি সবজি, গ্রীষ্মকালীন সবজি। গ্রীষ্মকালীন সবজি। গ্রীষ্মকালে নানা রকমের সবজি পাওয়া যায়, যেমন পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, কাঁকরোল, ঝিঙ্গা, ধুন্দল, চিচিঙ্গা ইত্যাদি। বিভিন্ন শাক যেমন পুঁই শাক, ডাঁটা শাক ইত্যাদি। এছাড়া গ্রীষ্মকালে শসা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পানি, কচু ইত্যাদি পাওয়া যায়।
শীতকালীন সবজি: শিম, লাউ, মূলা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর ইত্যাদি হলো শীতকালীন সবজি। শীতকালে লাল শাক, পালং শাক, লাউ শাক ইত্যাদিও পাওয়া যায়। বারো মাসি সবজি: পেঁপে, কাঁচা কলা ইত্যাদি সবজি সারা বছরই পাওয়া যায়। একইভাবে বারো মাসি শাকের মধ্যে রয়েছে কলমি শাক, কচু শাক ইত্যাদি। তবে কৃষি বিজ্ঞানের অগ্রযাত্রার ফলে অনেক সবজি ও ফলমূল এখন সারা বছর ধরে উৎপাদন করা যায়। পুষ্টি উপাদান। আমরা যেসব খাবার খাই তাতে নানা রকমের পুষ্টি উপাদান আছে। খাদ্য উপস্থিতি প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়া রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরে এক এক কাজে লাগে। তাই সুস্থ থাকার জন্য বিভিন্ন পুষ্টি উপাদানযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করতে হয়। শর্করা। শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হলো ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু, মিষ্টি আলু ইত্যাদি। আমাদের চলাফেরা সহ কাজ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি শর্করা থেকে পেয়ে থাকি। আমিষ। মাছ, মাংস, ডাল, শিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। আমাদের দেহের গঠন ও ক্ষয়পূরণের জন্য আমিষ প্রয়োজন। চর্বি বা তেল। বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি খাদ্য প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। এছাড়া কিছু উদ্ভিদ থেকে তেল পাওয়া যায়, যেমন তিল, তিসি, সরিষা, নারিকেল, জলপাই, সূর্যমুখী, সয়াবিন ইত্যাদি। শর্করার মতো চর্বি বা তেলও আমাদের শক্তি জাগায়। চর্বি বা তেল আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরে কিছু পুষ্টি উপাদান ও ভিটামিনের শোষণ হওয়ার জন্য চর্বির প্রয়োজন। ভিটামিন ও খনিজ লবণ। ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষম ও সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন রাতকানা রোগ। এই রোগ হলে মানুষ রাতে কম দেখতে পায়। পানি সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে শরীরের বিভিন্ন কাজের জন্য পানির প্রয়োজন। খাদ্য হজম এবং দেহে পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। পানির মাধ্যমে শরীরে উৎপন্ন বর্জ্য পদার্থ ঘাম ও মূত্রের সাথে বের হয়ে আসে।
পুষ্টি উপাদানের উৎস। বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি? কাজ। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস খুঁজে বের করি। যা করতে হবে, নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস কি কি তা নিয়ে চিন্তা করি। নিচের পুষ্টি উপাদানগুলো ছবি কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা ছকে লিখি। পুষ্টি উপাদানের উৎসগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। পুষ্টি উপাদান খাবারের নাম। কোন কোন খাবার থেকে আমিষ পাওয়া যায়? আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পেয়ে পাই? খাদ্য উপস্থিতি প্রধান পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। শর্করার প্রথম উৎস হলো ভাত, রুটি ইত্যাদি শস্য জাতীয় খাদ্য। মাছ, মাংস, ডাল, শিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত মাছ ইত্যাদি খাদ্যে প্রচুর পরিমাণে চর্বি বা তেল রয়েছে। এছাড়া ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরও কিছু জানি। প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসেবে আমরা খাবার নাম জেনেছি, তবে একই খাবার মধ্যে একাধিক পুষ্টি উপাদানও থাকতে পারে, যেমন দুধ। দুধ এমন একটি খাবার যাতে শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, লবণ ও পানি ইত্যাদি সবকটি উপাদান আছে। ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। মিষ্টি ফল যেমন কলা বা পাকা আম বা কাঁঠাল ভিটামিন ও খনিজ লবণ ছাড়াও শর্করা থাকে। উল্লেখ্য যে এখানে আমাদের খাদ্যের প্রধান পুষ্টি উপাদানগুলো সম্পর্কে জেনেছি। এগুলোর বাইরেও আরও কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদান খাদ্যের মধ্যে থাকে। এগুলো সম্পর্কে আমরা পরবর্তী শ্রেণীগুলোতে জানতে পারবো। ডাবের পানি কি বেশি স্বাস্থ্যকর নাকি বোতলজাত পানীয়? সিঙ্গারা, কেক আর ফলের মধ্যে কোনটি স্বাস্থ্যকর?
নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। আগে পৃষ্ঠার ছবিগুলো দেখি, কার কী সমস্যা আছে লক্ষ্য করি, তাদের কী ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তা ছকে লিখি। মানুষ কখন কাজ করার শক্তি পায় না? সব সময় ক্লান্ত থাকে। শর্করা জাতীয় খাবার কম খেলে মানুষ কাজ করার শক্তি পায় না। শর্করা থেকে আমরা কাজ করার শক্তি পাই। আমিষ দেহ গঠন করে। চর্বি বা তেল জাতীয় খাবার আমার শরীরে শক্তি সঞ্চিত রাখে। চর্বি, ভিটামিন ও খনিজ লবণ দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে আরও কিছু জানি। সুস্থ থাকে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, যাতে শরীরে প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান পাই। একই খাবার বারবার গ্রহণ করার চেয়ে ভিন্ন ভিন্ন উৎস থেকে খাবার গ্রহণ করা উত্তম, কারণ এক একটি খাবারে এক একটি পুষ্টি উপাদান বেশি থাকে। ভিন্ন ভিন্ন খাদ্য গ্রহণ করলে দেহ সব ধরনের পুষ্টি গ্রহণের সুযোগ পায়। ফলের মধ্যে বেশি ও মৌসুমি ফল আমাদের জন্য সাধারণত বেশি উপকারী। স্বাস্থ্যকর খাদ্য বেঁচে থাকা এবং শক্তি পাওয়ার জন্য আমরা খাবার খাই। কিছু খাবার স্বাস্থ্যকর জন্য স্বাস্থ্যকর, আবার কিছু খাবার খারাপ। তাই স্বাস্থ্যকর, নিরাপদ এবং অস্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে আমরা স্পষ্ট ধারণা থাকা খুবই প্রয়োজন। তাজা শাকসবজি, ফল, ভাত, রুটি, আলু ইত্যাদি স্বাস্থ্যকর খাদ্য। ভাজা পোড়া খাবার স্বাস্থ্যের জন্য ভালো নয়। চিপস এ জাতীয় ও প্যাকেটজাত খাদ্য অনেক সময় আমাদের দেহের জন্য ক্ষতিকর উপাদান থাকে, তাই এসব খাবার অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যকর নয়। পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরও কিছু জানি। তাজা শাকসবজি, ফলমূল, ভাত, রুটি, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পুষ্টি পাই। এগুলো নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য। অন্যদিকে ভাজা পোড়া খাবার, বিস্কুট, কেক, চিপস, নানা ধরনের জাঙ্ক খাবার বা ফাস্টফুড ইত্যাদিতে স্বাস্থ্যকর খাবার বলা যায় না।
অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে এইসব খাবার গুণগত মান কমে যায়। আবার কিছু ক্ষতিকর উপাদানও সৃষ্টি হয়, যেমন স্বাদ বাড়ানো এবং দীর্ঘদিন সংরক্ষণের জন্য এসব খাবার সাধারণত অতিরিক্ত চিনি বা লবণ বা অতিরিক্ত রাসায়নিক উপাদান মেশানো হয়। এসব কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদে স্বাস্থ্যকর ক্ষতি করে শরীরে নানা রকমের রোগ ব্যাধি সৃষ্টি করে। ফাস্টফুড, চিপস, কোমল পানীয় ইত্যাদি অতিরিক্ত খেলে শরীর বেশি মোটা হয়ে যায়। তাই এসব খাবার যথাসম্ভব এড়িয়ে চলা উচিত। নিরাপদ পানীয়। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের জন্য গ্রহণের মতো পানীয় গ্রহণেও আমাদের সচেতন হওয়া প্রয়োজন। কিছু পানীয় আছে নিরাপদ, স্বাস্থ্যকর। এর একটি উদাহরণ ডাবের পানি। এ পানীয় থেকে যেমন আমরা প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই, তেমনি শরীরের পানির চাহিদাও পূরণ হয়। আবার কিছু পানীয় শরীরের ক্ষতি করে, যেমন দূষিত পানি পান করার ফলে পানিবাহিত বিভিন্ন রোগ হয়, যেমন কলেরা, আমাশয়, জন্ডিস ইত্যাদি হতে পারে। রাস্তার ধারে সংগ্রহীত আখের রস কি স্বাস্থ্যকর? আখ স্বাস্থ্যকর, কিন্তু খোলা জায়গায় রস সংগ্রহণের সময় ধুলাবালি বা জীবাণু মিশতে পারে। ফলের রস, লেবুর রস, ডাবের পানি ইত্যাদি নিরাপদ পানীয়। নানা রকমের বোতলজাত পানীয় রাস্তার ধারে বেচাকেনা হয়। এই ধরনের রস ও শরবত ইত্যাদি অনিরাপদ পানীয়। পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরও কিছু জানি। সাধারণ বাসাবাড়িতে বিশুদ্ধ পানি ব্যয় করে পানীয় তৈরি করা হয়, তাই এগুলো পান করা নিরাপদ। টিউবওয়েলে বা ঝর্ণা থেকে আমরা বিশুদ্ধ পানি পাই। এছাড়া পুকুর বা নদীর পানি ফুটিয়েও বিশুদ্ধ করা যায়। এসব পানীয় বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশতে থাকে। আবার ফলের রসে নানা রকম পুষ্টি উপাদান থাকে, যেমন লেবুর রসে ভিটামিন, খনিজ লবণ এবং উপকারী আরও উপাদান থাকে। তাই বিশুদ্ধ পানি পান করা, ব্যবহার করে তৈরি করা লেবুর শরবত শরীরের জন্য উপকারী।
আমাদের স্বাস্থ্যকর ও নিরাপদ পানীয় পান করা উচিত। অনেক ক্ষেত্রে বোতলজাত পানীয়গুলোতে অতিরিক্ত পরিমাণে চিনি ও নানা রকমের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। এগুলো দীর্ঘদিন খেলে স্বাস্থ্যের ও ক্ষতি হয়। তাই এ ধরনের পানীয় কম খাওয়া উত্তম।